সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বেল্লাল ভাইয়ের ফেন্স কবুতর লফটে। আজকে ভাই অনেক ভালো ভালো কবুতর রাখছে, আপনারা প্রতিবেদনটি দেখলে তা বুঝতে পারবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাইজান আবার চলে আসলাম আপনার খামারে এসে প্রায় মুগ্ধ। আপনি বরাবরই খুব কোয়ালিটিফুল এবং ভালো মানের কবুতর রাখেন, তো সেগুলো দর্শক দেখলে বুঝতে পারবে এবং যারা ইতিপূর্বে দেখছে তারা জানে। তো পরিচয়টা দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, আমি আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন, আমার ঠিকানা আহমেদপুর, আমার mobile number zero one seven four five nine six double nine six five.
হুম
ভাই আমার কবুতর যেগুলো আপনাদেরকে আমি দেখালাম, উপস্থাপন করলাম, ভাই কবুতরগুলোর মধ্যে হয়তো কতগুলো কবুতরের হয়তো দাম আপনাদের কাছে মনে কত বেশি হতে পারে মনে, তবে আপনারা কবুতরের কোয়ালিটি ভেদে দাম যাচাই করে বলবেন।
মানে বেশি মনে হতে পারে। হুম
আমি আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে ইনশাল্লাহ কবুতর দেওয়ার চেষ্টা করব। কেউ কোনো বাজে মন্তব্য করবেন না ভাই ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে রিকোয়েস্ট আপনাদের, কারণ হচ্ছে আপনার ধরেন ফুটপাতের কালারফুল গেঞ্জি আর হচ্ছে ভালো দাম দিয়ে আপনি একটা গেঞ্জি নিলেন, ওইটার মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ দাদা।
পার্থক্যটা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনি বুঝবেন যে ভাই দাম বেশি চাচ্ছে। হ্যাঁ, তো কবুতর গুলো আপনার ভালো করে দেখবেন এবং আরো দশটা ভিডিও দেখবেন, দেখে যাচাই বাছাই করবেন যে আসলে কবুতরের ওনার কোয়ালিটি কেমন। যদি দাম বেশি মনে হয় ফোন দিবেন, দেওয়ার পর যদি মনে করে যে না দাম কম আছে না, আপনি অন্য জায়গা থেকে নেন যেখানে কম। আসলে ভাই দেখতে পাচ্ছি রেড ম্যাকপাই পোটার, খুব সুন্দর পায়ের লেগ ফেদার এবং হাইট। বয়স কত ভাই এগুলোর?
নিউ অ্যাডাল্ট দুটি নারী, খুব ভালো, দুটি নারী ভাই পার পিস।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট দুইটাই নারী আছে। কত রাখবেন ভাই পার পিস?
এটা যাই হোক, এটা আলোচনা সাপেক্ষে দিব না, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে দর্শক সীমিত দামে, ঠিক আছে। ফোন সালা ভাই খুব বিগ সাইজের এক জোড়া ইয়েলো রেন দেখতে পাচ্ছি। বয়স কত ভাই এগুলোর?
আট পালক গেছে ভাই,
আট পালক গেছে দেখেন, জোড়া আছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
নন নারী কনফার্ম আছে।
আচ্ছা একটু হালকা নাড়াই দিচ্ছি আমি, দেখেন এই দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ বিশাল লম্বা, খাস অনেক বড়।
বিশাল লম্বা ভাই, বিশাল বড়।
কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাই সাড়ে চার হাজার টাকা দাম।
সাড়ে চার হাজার। আসলে ভাই দেখতে পাচ্ছি সাইড আউল।
হ্যাঁ সাইড হোয়াইট আউল, হ্যাঁ নটটা নয় পালকের, মাদিটা সাত পালকের।
আচ্ছা দেখেন খুব
মল্টিং চলছে, মল্টিং হয়ে গেলে পাখার উপর দিয়ে একবার সাদা হয়ে যাবে।
পুরো সাদা হয়ে যাবে, দেখেন দেখার মতো জোড়াটা। কত পড়ে ভাই জোড়াটা?
ভাই জোড়াটা কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম বিশেষ অফার। কবুতরগুলো খুব চমৎকার। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার এক্সিবিশন, চোখটা দেখেন একদম মার্বেল চোখের। বয়স কত ভাই?
রানিং ভাই, guarantee.
শতভাগ রানিং আছে, hundred Percent guarantee exhibition আছে। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম নিব চার হাজার টাকা।
একদম
হ্যাঁ কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে, ফোন দিতে হবে দর্শক। কবুতরগুলো মন দিয়ে দেখেন, একদম কালার গেটিং এবং চোখ ঠোঁট সব। দর্শক ভাই দেখেন এক জোড়া বোম্বাই দেখেন, খোপা কোয়ালিটি দেখেন। বয়স কত ভাই এগুলোর?
রানিং কবুতর ভাই।
শতভাগ রানিং আছে দেখেন, একদম নরসিংদী বোম্বাই। কত রাখবেন ভাই?
হ্যাঁ জোড়াটা ভাই কোনো দর্শক ভাই নিতে চায় ষোলোশো টাকা দাম নেবো ভাই।
ষোলোশো টাকা। দেখেন পাচ্ছি একটা বুলিশ স্টেশন আছে, এটা ননা নারী, সেই সুন্দর নারী আছে।
নয় ভাই।
কত রাখবেন নারীটা?
ভাই এটার দাম নেবো সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার, তিন হাজার পাঁচশো টাকা। দেখেন জামা ভাই দেখতে পাচ্ছি এক পিস অ্যান্ডোলেজেন জায়েন্ট হুমার আছে, সেই শেপ এবং সেই কোয়ালিটির নর না নারী, সেই সুন্দর নর দেখেন, পারফেক্ট নর।
হ্যাঁ নর দাদা, খুবই ভালো ভাই।
কত রাখবেন নরটা?
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে দিব, কোনো ভাই লাগলে বলেন, বাজার দর হিসেবে দিব।
আলোচনাতে পায়ে বিডি ট্যাগ লাগানো। ভাই খুব ভালো কোয়ালিটির দুইটা শোকিং দেখতে পাচ্ছি, একটা সাদা একটা হোমোজিনিয়াস, দুইটাই নারী ফিমেল আছে।
হ্যাঁ দুটোই নারী,
বয়স কত?
বয়স দুটি ডিম দিছে ভাই।
দুইটা ডিম দাও। কত রাখবেন পার পিস?
সাদা বাজিটার দাম নেবো সাড়ে তিন হাজার টাকা, আর ওই মাঝিটার দাম নেবো দুই হাজার টাকা।
আচ্ছা, শেপ একদম অস্থির লেভেলের শেপ দেখেন, এবং ফুটবল দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া জার্মান বিউটি আছে, ব্ল্যাক কালার। বয়স কত?
বয়স ভাই এক পালক দুই পালক গেছে এরকম।
একের থেকে দুই পালক। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম নেব চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। দেখেন একদম ঘরের বাচ্চা ভাই। সারা ভাই দেখতে পাচ্ছি ইয়েলো রেনের বেবি, খুব সুন্দর বেবি দেখেন, জিরো পালকে কি অবস্থা, খুব ভয় পাচ্ছে বাচ্চা তো।
হ্যাঁ জিরো পালকের
কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এটা পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা, একদম বিশেষ কবুতর ধামাকা অফারে, অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। ভাই দেখতে পাচ্ছি আরেক জোড়া এক্সিবিশন আছে, দুইটা দুই কালার, তবে কোয়ালিটি ভালো আছে দেখেন, তবে দাঁড়াতেও চাচ্ছে না, বয়স ম্যাচুয়েট।
মাক্সিটা নর আর কালোটা মাছ।
কত রাখ
রিঙ্গের ভাই, এটা এয়ারপোর্টের মাল ছিল একটা, যাই হোক।
ইনপুট? আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম নেবো আপনার তিন হাজার টাকা।
আচ্ছা, একটা ট্যাগ আছে, একটা ট্যাগ ছাড়া। হ্যাঁ, সেই বিগ সাইজের হাঙ্গেরিয়ান হাউস দেখতে পাচ্ছি ভাই দুইটা। বয়স কত এগুলোর?
বয়স ভাই দুইবার ডিম দিছে।
ডিম দেওয়া কবুতর দেখেন, সাইজ দেখেন। কত পড়বে ভাই জোড়াটা?
ভাই জোড়াটা কোনো দর্শক ভাই নিলে পরে দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকায় দেখেন কবুতর দেখেন একদম সর্বোচ্চ। আসলে দর্শক দেখেন এক জোড়া ফুটবল শোকিং সর্বোচ্চ কোয়ালিটি দর্শক এগুলো, হ্যাঁ এগুলোর বর্তমানে দেখা যায় না। রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই গতকাল এক ডিম পারছে, আগামীকাল এক ডিম পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা তো বিক্রি হবে,
হ্যাঁ বিক্রি হবে আলোচনা সাপেক্ষে।
বর্তমানে ভাইয়ের খামারে অবস্থান করতেছে। আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে দেবো।
যেহেতু কোয়ালিটি ফুল কবুতর অনেকে দাম জানেন না, ঠিক আছে, একই কবুতর পাঁচ হাজার, আবার একই কবুতর দশ হাজার, এখানে একটাই কারণ কোয়ালিটি ভেদ, এটা হচ্ছে সর্বোচ্চ। সারা দর্শক ভাই আর এক জোড়া শোকিং, এটা সেকেন্ড পেয়ার ভাই, এগুলোর বয়স?
হ্যাঁ এগুলোর বয়সের ভাই বাচ্চা কয়েকদিন আগে বাচ্চা বিক্রি করছি ভাই।
আচ্ছা, এর বাচ্চা কিছুদিন আগে বিক্রি হয়েছে, এটাও রানিং কবুতর। কত রাখবেন?
হ্যাঁ এই জোড়াটা ভাই কোনো দর্শক ভাই নিলে পরে দামাদামি চলবে না, ফিক্সড দাম আট হাজার টাকা রাখা যাবে দাদা।
আট হাজার টাকা। যদি চয়েস হয় নিতে পারেন, আর যদি চয়েস না হয় নেওয়ার দরকার নাই, তবে কেউ মাঝে বাজে মন্তব্য করবেন না। মাশাআল্লাহ ভাই, খাতারনাক এক জোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান দেখতে পাচ্ছি। দেখেন নটার ডাক দেখেন, নারীটার পা এবং নটার পা দেখেন, সেই ডিম দিয়ে দিবে অল্প দিনেই। কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই এই জোড়াটা কোনো দর্শক ভাই নিলে ভাই একটু আলোচনা সাপেক্ষে ভাই দিব, মানে বাজার হিসেবে দাম দেবে।
রানিং কবুতর, ঠিক আছে, কিছুটা অ্যান্ডোলেজন ভাবও আছে।
আজকে বগেলে ডিম দেবে দাদা ইনশাল্লাহ, এটা আজকে বগেলে
আচ্ছা দেখেন কবুতর দেখেন, এই কবুতর মিলানো যাবে না। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন সাদা ইংলিশ ফ্যান্টেল আছে, দেখেন কবুতর দেখেন, লাইফ অনেক কবুতর দেখছেন, আমিও দেখছি ইনশাল্লাহ।
মাথা ঢেকে থাকে ভাই পছন্দ থেকে ফেলে দিয়ে।
মাথা ঢাকে থাকে, বৈশিষ্ট্য এত ভালো, একদম এই গ্রেডের। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে দিব দাদা।
এটা আলোচনার সাপেক্ষে, যেহেতু খামারি ভাই, ঠিক আছে, খামারের কবুতর এগুলো, এগুলোর দামও ভালো আর কবুতরও মাশাআল্লাহ সর্বোচ্চ আছে। দেখেন যারা চিনেন বুঝেন, এগুলো নিয়ে রাখেন। দেখেন মুন্ডিয়ান দেখেন, অ্যান্ডোলেজেন আর ব্ল্যাকে জোড়া আছে, দেখেন কোয়ালিটি এবং পা দেখেন একদম floor touch, huge size, running pair ভাইটাও।
হ্যাঁ ভাই রানিং পেয়ার আজকাল ডিম পারবে, ডিমটা আনেছি কয়েকদিন আগে, দশ বারো দিন আগে, আবারও ডিম পারবে।
এই দেখেন সেই ভাষা বাসতেছে। আচ্ছা কত রাখবেন? এই নাম বাবা নাম, দেখেন নামতে চাচ্ছে না। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটা কোনো দর্শকের লাগলে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দেবেন।
এটা আলোচনাতে দেখেন সাইজ দেখেন একদম বোল্ডার মাশাআল্লাহ। দর্শক ভাই বোন দেখেন তৃতীয় নাম্বার পেয়ার, কোয়ালিটি দেখেন কোনোটাতে কোনোটা কম না মাশাআল্লাহ, দাম অনুযায়ী পারফেক্ট আছে। বয়স ভাইগুলোর
এটা ভাই একবার ডিম দিছে অনলি।
একবার ডিম দিচ্ছে, নতুন কবুতর, ঠিক আছে, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন। কত রাখবেন ভাই?
ভাই এ জোড়াটা কোনো দর্শক ভাই নিলে পরে দামাদামি চলবে না ভাই, একদম সাত হাজার টাকা দাম নেবো।
সাত হাজার। ঠিক মতন দাঁড়াচ্ছে না, ভয় পাচ্ছে, খামারের কবুতর তো ধরা হয় না, ওই জন্য ভয়। আল্লাহ দর্শক দেখেন খুব হাই কোয়ালিটি এক জোড়া শোকিং আছে, অ্যালমন্ড না ভাই?
অ্যালমন্ড হ্যাঁ।
দেখেন বয়স কত ভাই?
বয়স ভাই বাচ্চা দিছে, আবারও ডিম কদিন আগে টানছি, আবার ডিম দিবে ভাই।
কত পড়বে ভাইজান?
এটা একটু আলোচনা সাপেক্ষে দেবেন দাদা।
এটা আলোচনা দর্শক, কবুতর ভালো তো অনেকে আসলে গুলাই ফেলেন না, এটা লোকাল কবুতর না। দর্শক কি জিনিস এটা, একদম ড্রাগন দেখেন, আগুন চোখের ড্রাগন, চাউনি গেটআপ দেখেন, একদম অস্থির অ্যান্ডালুজিয়ান কালার, রানিং পেয়ার তো ভাই।
ড্রাগন ভাই। হ্যাঁ ভাই ডিমে এক সপ্তাহে টানা হয়েছে ভাই, আবার ডিম পারবে ইনশাআল্লাহ।
বিক্রি করবেন ইনশাল্লাহ, যদি দাম দরে হয় বিক্রি হবে, যেহেতু ভালো জিনিস, যারা ভালো কবুতর খুঁজতেছেন ড্রাগনের মধ্যে তারা এগুলো নিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ বিক্রি করো ভাই ইনশাআল্লাহ বাজার হিসেবে।
কত রাখবেন?
ভাই একটু আলোচনা সাপেক্ষে দিবেন দাদা ইনশাআল্লাহ।
অবশ্যই আলোচনা সাপেক্ষে ফোন দেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন শোকিং দেখেন, কালো এবং অ্যান্ডালুজিয়ানের জোড়া, খুব ছুটাছুটি করতেছে, সুস্থ সবল কবুতর, খামারের কবুতর। বয়স এগুলো রানিং ভাই?
হ্যাঁ ভাই এক ডিম পারছে, এক ডিম আজকে পারবে।
নরটাতে খুবই অ্যাক্টিভ ভাই, লাফালাফি করতেছে দেখেন, নরের থেকে নারী বড়, খুব ভালো ব্র্যান্ডের কবুতর।
হ্যাঁ ভাই খালি লাফালাফি করতেছে
কত রাখবেন?
ভাই। এ জোড়াটা কোনো ভাই যদি নিতে চান ভাই দাম নেব আট হাজার টাকা
একদম না, সুযোগ আছে,
ভাই। কিছু সুযোগ আছে ভাই, কবুতর কিন্তু ভালো, কবুতর তো অনেক কম দামে পাওয়া যায়, কিন্তু কবুতর দেখতে হবে ভাই আসলে কবুতরটা কি।
কবুতর ভালো কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন বোখারা, বোখারা খুব রেয়ার কবুতর, একটা সময় অনেক পাওয়া গেছে, অনেকে নিছেন, খামার করছেন, বর্তমানে আর পাওয়া যায় না। তো যারা শুরু করতে চাচ্ছেন নিতে পারেন। দেখেন জমা ডিম না বসে আছে। কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা একটু আলোচনা করে দেবেন ভাই বাজার হিসেবে দেবেন, সমস্যা নেই।
আলোচনা আলোচনাতে, তবে বাজার অনুপাতে ফোন দিতে মিস করেন না। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ওল্ড জার্মান কোপার আছে, বয়স কত?
বয়স ভাই রানিং কবুতর, আবার ডিম দিবে দুই একেই।
সাইজ কি ভাই, সে হিউজ সাইজ। কত রাখবেন?
ভাই এ জোড়াটা কোনো দর্শক ভাই নিলে ভাই দাম রাখবো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। হালকা সুযোগ আছে তো নাকি ভাই?
হ্যাঁ হালকা সুযোগ।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফসান গ্রিজেল রেসার ডিম না বসে আছে, জমা ডিম না বসে আছে।
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে ভাই।
কত রাখবেন জোড়াটা?
ভাই এ জোড়াটা কোনো দর্শক ভাই নিতে ছেলে ভাই দামাদামি চলবে না, একদম তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা, শুধুমাত্র তিন হাজার টাকায় কোয়ালিটি। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া ফুটবল শোকিং, একদম প্রায় জেড ব্ল্যাক দেখেন, লাটিমের মতো। বয়স কত দেখেন, একদম সাইজও ভালো, রানিং আছে তো।
নটটা খুবই ভালো ভাই, সেই জিনিস নটটা। হ্যাঁ ভাই রানিং।
কত পড়বে জোড়াটা?
ভাই এ জোড়াটা কোনো দর্শক ভাই নিতে গেলে ভাই জোড়া ধরে দাম নেবো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
খালি নটটার দামই অনেক হয় ভাই হিসাবে।
এদের শেপ কোয়ালিটি দেখেন, হ্যাঁ এটা নারী ভাই, খাম্বার কুটি যে সেই লং হাটের একজোড়া মাল্টিস দেখেন, কোয়ালিটি দেখেন, রানিং পেয়ার ভাইটা
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং পেয়ার ভাই, এরকম আমার কাছে আট দশ পেয়ার আছে ভাই।
আট থেকে দশ পেয়ার আছে, যার তত পেয়ার লাগবে ফোন দেবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ ফোন দেবেন, হ্যাঁ ইনশাআল্লাহ ভাই এটা বাজার দর হিসেবে দেবেন, চিন্তা নেই ইনশাআল্লাহ।
কত রাখবেন ভাই? বাজার অনুপাতে আলোচনাতে, তবে যার যেটা দরকার ফোনে বলবেন যে আমার এই কবুতর লাগবে ভাই, দিতে পারবে। যেহেতু খামার। মাশাআল্লাহ দর্শক ভাই অনেকে সাদা আমেরিকান খুঁজতেছেন, এই যে ডিম না বসে আছে দেখেন, রানিং কবুতর, স্প্রিং দেখেন,
হ্যাঁ নটটা বসে আছে আর মাদিটা যে বারে আছে, লেজার খিল কিন্তু ভাই বিশাল বড়, ওই দিন ডিম নিয়ে বসে আছে তো, ডিমে বসে আছে তো স্যার।
স্মার্ট টেল ভাই। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
জোড়াটা কোনো দর্শক ভাই নিলে ভাই সাড়ে চার হাজার টাকা দাম নেবো।
সাড়ে চার হাজার টাকা। একটু নাড়াই দেন ভাই, এই দেখেন
হ্যাঁ বিশাল বড়
বিশাল বড় টেল এবং কবুতরগুলো সুস্থ এবং একচালা। দর্শক ভাই দেখেন চমৎকার একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, একদম প্রায় জেড ব্ল্যাক ফ্লোর টাচ। বয়স কত ভাই?
বাচ্চা ভাই,
বাচ্চা আছে দেখেন, কোয়ালিটি গেটআপ দেখেন। কত পড়বে বাচ্চাটা?
চার হাজার টাকা দাম রাখবে।
চার হাজার টাকা। দর্শক দেখেন একদম সুপার এ গ্রেডের। মাশাআল্লাহ দর্শক দেখেন একটা শোকিং দেখেন কালার দেখছেন, একদম প্রায় জেড ব্ল্যাক লাটিম। দেখেন রোমান গালের সাথে কি শুরু করছে ভাই। বয়স কত এটার?
জিরো পালকের ভাই, বাচ্চাটা নারী হবে ভাই।
নারী হবে দেখেন একদম সর্বোচ্চ। দেখেন কত ভাই?
ভাই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই বাচ্চাটার দাম নেবো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক ভিডিওতে চার চারটা বিউটি আছে দেখেন, শেপ কোয়ালিটি দেখেন, চারটা মোটামুটি দুইটা ব্ল্যাক আছে, একটা হচ্ছে ব্লু বার্লেস, একটা হচ্ছে ইন্ডিগো।
ইন্ডিগো,
আচ্ছা চারটাই নর না নারী ভাই?
চারটেই নর
চারটাই নর আছে। কার দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ফোন দেবেন। দামটা আলোচনার সাপেক্ষে, তবে একদম সীমিত। ভাই দেখতে পাচ্ছি একজোড়া পাইক রেসার, এই জিনিস আবার কই পেলেন ভাই?
ভাই। এটা অনেক ইয়ে করে কালেকশন করছি ভাই, পাইকারি জিনিস ভাই।
আচ্ছা জিনিস দেখেন কোয়ালিটি, তবে ভয় পাচ্ছে ভীতু কবুতর।
হ্যাঁ ভাই বলছি ভাই জোড়াটা কোনো দর্শক ভাই নিতে চাইলে ভাই জোড়াটার দাম নেবো আমি সাড়ে চার হাজার টাকা।
কত রাখবেন জোড়াটা? রানিং কবুতর তো দেখ, রানিং কবুতর এই যে সারা দিয়ে দিছে, ডিম দিয়ে দিবে আবার।
হ্যাঁ রানিং।